নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
টাইগার তিনচল্লিশ, তিনচল্লিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো।
কারণ এগারোশো টাকা দাম মাছ কিনলেন, কারে খাওয়াবেন এই মাছ? আপনাদের আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
প্রেমিকের খাওয়া।
দেখতে পাচ্ছেন জেলেরা তাজা তাজা মাছ ধরে নিয়ে আসছে ঘাটে বিক্রি করার জন্য। আর আজকের ভিডিওতে আপনারা দেশি শিং মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন, কতটা সস্তায় বিক্রি হচ্ছে। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব নিলামে। ভালো বড় বড় একটা, চলেন চলেন নিলাম উড়ান, চলেন দেখা যাক। দেখেন চলেন আজকে তাজা মাছ। এই সাইড সাইড সাইড, দেখা যাক। আড় মাছ দুইটা, বোয়াল মাছ একটা, কত টাকা ওঠে? এই আগে উঠান তাজা মাছ। বড় আড় পড়ছে। ওই বড় আড়। এই, ভাই ঠিক আছে, উঠান তাজা আড় মাছ।
ওই আরে পাইকে দেড়শো দিবে, দুশো দেন।
বাজারের শেষ সময়ে তাজা মাছ চলে আসছে দুইটা।
পঁচিশশো রেখা, পঁচিশশো,
পঁচিশশো,
বত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ রেখা, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো, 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 মাছ নিয়ে ভাই, সাতত্রিশশো, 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 সাতত্রিশ রেখা, সাতত্রিশশো, সাতত্রিশ মারা ভালো আছে, সাতত্রিশ রেখা, সাতত্রিশ রেখা, সাতত্রিশ রেখা, সাতত্রিশশো, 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 এক তেরো পনেরো তিন,
সাতত্রিশশো টাকা টান্দা নিয়ে গেল হালিম চাচা।
ডাক দেবার গেছে না? মাছটা নিয়ে দেখ, গুরু ডাক দেবার গেল না কাকা।
আছে ছোট টান।
নিয়ে তো মাঝে টান নিয়ে হেঁটে গেল। সারছিনি।
টানে নিয়ে গেছে মাছ না?
কত গেছে? কত? কত গেছে? এটা কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, তেইশশো, পঁচিশশো, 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 সাতাশশো, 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 আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 উনত্রিশশো।
পঁচিশশো, পঁচিশশো, উনত্রিশশো, ডাক দিছিল আরো বড় এটা আসলো তাজা।
উনত্রিশশো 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 এক দেড় পৌনে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
উনত্রিশশো আগের জিতা হয়েছে সাতাশশো। আগের মাছটা কিনে দিচ্ছে।
বল কত? তিন হাজার গেছে। কত? আটশো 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 নয়শো ঘোড়া মাছের টাকা আমাকে এগারোশো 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 বারোশো বারোশো
এগারোশো বারোশো মাছটা মানে কামড় দিয়েছে কিছুতে।
দুইজন চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো
ষোলোশো
পনেরো ষোলোশো ষোলোশো
নয়শো টাকা টাকা করছে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ দেশাল কই, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, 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 নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ এটা খালি পড়ে যায়। আর নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ, আর নয়শো পঞ্চাশ, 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 নয়শো।
পাঁচশো পাঁচশো ছয়শো ছয়শো টাকা, ছয়শো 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 ছয়শো।
কই মাছ, দেশাল কই মাছ একদম ফ্রেশ, কিন্তু একটু সাইজে ছোট, মিডিয়াম আছে। ডাক ওড়ান না কে, ডাক ওড়ান।
সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো, আই সাতশো, আই সাতশো।
এই ডাক ওড়ান না কে, কই প্রচুর কই মাছ তো আসছে আজকে। কারণ এগারোশো টাকা দাম মাছ কিনলেন, কারে খাওয়াবেন এই মাছ? আপনার ভোক্তা অধিকারে ধরাই দিম আপনারে, আপনারা অ্যারেস্ট হবেন, অ্যারেস্ট।
প্রেমিকের খাওয়াবো, প্রেমিকের খাওয়াবো,
প্রেমিকারে এত টাকা মাছ কিনেন কিনলে এখন?
প্রেমিকের খাওয়াবো, টাকা আবার একশো কম দিলাম না।
হ্যাঁ এই তাজা।
এই মাছ হালিম চাষে ছাড়া কি পারবো না কিনতে।
মাছ তাজা। আয় চার পাঁচশো পাইন। আয় কত? এগারোশো। এগারোশো।
এটা কই আছিল এতক্ষণ?
আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
এটা কার জালে ধরা পড়ছে?
মাছ ভালো, মাছ ভালো।
দুই হাজার
আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
মাল তাজা মাল, মাটি খাইছে।
ঠিক আছে, ঠিক আছে।
দুই হাজার, বাইশশো, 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 দেড়শো, পারবো না।
বাইশশো। গুরু কত কত ভাই?
পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো,
ছাব্বিশশো, সাতাশশো। তা পারাবারি করে তিন হাজার উড়াই লাইব, উপরে উড়াই লাইব।
সাতাশশো, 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 আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো ভাই, সাড়ে চারের মাল।
হাজার কর নেই, এক লগে কয়ে দিবেন। সাড়ে চারের মাল
আয় উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক,
বেনসন খাই দি, আর রাতে বেনসন খায়, কারণ
বত্রিশশো, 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 বত্রিশশো এক, বত্রিশশো দুই, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো এক, বত্রিশশো দুই, বত্রিশশো আড়াই, বত্রিশশো না জিগাই দেবো জান।
বত্রিশশো।
মাছটা তাজা থাকলে কিন্তু চার হাজারের উপরে উঠতে থাকে, মারা যাওয়ার কারণে আর কি।
এই যে তাজা, এই যে এটা তাজা,
আর পঁচিশশো, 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 ছাব্বিশশো,
এটা ছোট হইলে দাম যাইব পঁচিশশো, ছাব্বিশশো। দেখেন এটা ডাকের ডাকের গেটাবে আলাদা এটার।
ছাব্বিশশো, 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 ছাব্বিশশো। আমি কানা অন্ধ। আয় ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, এক, ছাব্বিশশো টাকা দুই, ছাব্বিশশো টাকা তিন।
তিন
আমার তিনের চাচা কালকে কত গেছে আজকে গালা থাকলে দাদা। আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো এক, আই ষোলো দুই, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো। তাহলে এই যে এই যাও ঠকাইলো কইও
ষোলোশো টাকা।
বড় ব্যাপারে পাইলো,
আই কত, আই কত কইছেন?
বড় ব্যাপারী।
না মেজো ব্যাপারী, মেজো ব্যাপারী।
কত টাকার ভাই? আই কত? আই আটশো, এগারোশো, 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 এগারোশো।
এগারোশো।
এ আর কামলা লাগবো না। এগারোশো, এই জেনেন এগারোশো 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 এক, এগারোশো দুই, এগারোশো তিন, এগারোশো টাকা, এগারোশো টাকা লাভ টান দে।
এগারোশো।
মাছ কিনছে জন্য এক হাজার টাকা
এটা নেই।
তেইশ, চব্বিশ, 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 পঁচিশশো, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা জমিন মোল্লা।
ছাব্বিশ, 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 সাতাশ, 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 একটা বোঝা, একটা বোঝা, সাতাশ, সাতাশ,
একটা বোঝা নাকি?
সাতাশ, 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 এই যে সাতাশ, সাতাশ, আঠাশ, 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 আঠাশশো,
একটা খুলি রাখে,
আঠাশশো,
হ্যাঁ, ব্যাপারী বাসায় নেন।
দাঁড়া দাঁড়া ভাই, এটা অনেক ওদিকে ওদিকে কত কত? এক হাজার, এক হাজার, বারোশো, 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 আড়াইশো, বারোশো, আড়াইশো, বারোশো, না আড়াইশো, দেড়শো, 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 আর পঞ্চাশ টাকা, তেরোশো, দাদা দাদা না, তেরোশো, চোদ্দ, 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 দুধ তুলেঙ্গা, দুধ তুলেঙ্গা, চোদ্দ, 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 কত?
তেরোশো বিঘা
চোদ্দশো, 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 হ্যাঁ, তেরো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, তোমার নাম্বার কত?
এক গামলা রাখেন। হ্যাঁ, এক গামলা।
পনেরোশো, পনেরোশো, বোধা বোধা, পনেরোশো, পনেরোশো, পনেরোটা, এক দেখ না গাড়ি, এক বস্তা ফেলে পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোটা, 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 পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা রমেশ মিয়া। কত?
হ্যাঁ
কত? পনেরোশো, পনেরোশো ভাই, পনেরোশো, পঁচিশশো, পঁচিশশো টাকা,
দেখেন পঁয়ত্রিশশো টাকার কম উঠবো না রাখ।
ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, উনত্রিশশো, তিরিশশো, তিরিশশো, তিরিশ, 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 একত্রিশ, একত্রিশ, দুত্রিশ, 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 তিনত্রিশশো, তিনত্রিশশো, তিনত্রিশ, তিনত্রিশ, এই তো ভাই, উনত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, চারত্রিশশো, পাঁচত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, আটত্রিশ, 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 উনচল্লিশ, উনচল্লিশ,
তিরিশশো, দুই তিরিশ, দেন তিনত্রিশশো, দেখেন তেত্রিশশো, চারত্রিশশো, পাঁচত্রিশশো, ছত্রিশশো। আমার আইডিয়া মিস হয়ে গেছে। আটত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা গালি করেছিলাম।
উনচল্লিশ, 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 চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, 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 একচল্লিশ,
উনচল্লিশশো, হ্যাঁ চারশো চল্লিশ করে এলাইছে। ওই একচল্লিশ, দুই চল্লিশ, দেখেন
চল্লিশ, দুচল্লিশ, চল্লিশ, দুই তিন চল্লিশ উনচল্লিশ তিনচল্লিশ হান্ড্রেড টাইগার তিনচল্লিশ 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 তিন কত কত ছয়শো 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 পঞ্চাশ সাতশো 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 আটশো আটশো নয়শো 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 দশশো টাকা দশশো দশশো টাকা দশ দশশো দশশো টাকা।
রেখে দেন, রেখে দেন এটা। কৃষ্ণ ভাই বড়টা রেখে দাও। দেখেন কি দাম, ছয়শো পঞ্চাশ। দেখেন এটিও বারোশো উঠে দেবো। নয়শো, নয়শো, খেলা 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 চলছে ভাই। হ্যাঁ দশশো,
আলিম শিকদার, আলিম শিকদার কত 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 কত?
দশশো টাকা পাইছেন।
ছয়শো সাতশো আটশো নয়শো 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 ঠকাইছে ঠকাইছে নয়শো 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 তেরো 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 তেরোশো তেরোশো দেখতাম তেলা লাগাই এটা তেল তেল ছাড়া বাগা দিবেন।
হ্যাঁ তেল গাইরা, হ্যাঁ
তেরোশো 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 দেড়িক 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 চোদ্দ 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 চোদ্দশো টাকা তেল ছাড়া বাগা দিবেন।
তাজা তাজা তাজা।
চোদ্দশো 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 পকট চোদ্দশো পকট বেরোব না বেরোবো।
চোদ্দশো টাকা,
চোদ্দশো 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 টাকা দেন। কত কত কত
চোদ্দশো আর এক হাজার হয়ে গেল তিন হাজার টাকার মাছের বস।
কত? পাঁচশো পাঁচশো নয়শো
নিলামে উঠাবেন? হ্যাঁ উড়ান উড়ান উড়ান। এই শোল রে।
আঠারোশো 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 আঠারোশো।